সারমেয়দের বিষ খাওয়ানোর খবর জানাজানি হতে অসুস্থ সারমেয়গুলোর চিকিৎসার জন্য ছুটে এলেন রানাঘাটের একটি এনজিও। এই সংস্থা এলাকার অসুস্থ সারমেয়দের চিকিৎসা করেন। বিভিন্ন পশুদের ক্ষেত্রেও তারা অসুস্থ সারমেয়দের চিকিৎসার জন্য এগিয়ে আসেন। এনজিও থেকেই চিকিৎসা শুরু করে সারমেয়দের। বর্তমানে অনেকটাই সুস্থ হয়ে উঠেছে বেশ কয়েকটি সারমেয়। সারমেয়দের বিষ খাওয়ানোর খবর জানাজানি হতে অসুস্থ সারমেয়গুলোর চিকিৎসার জন্য ছুটে এলেন রানাঘাটের একটি এনজিও। এই সংস্থা এলাকার অসুস্থ সারমেয়দের চিকিৎসা করেন। বিভিন্ন পশুদের ক্ষেত্রেও তারা অসুস্থ সারমেয়দের চিকিৎসার জন্য এগিয়ে আসেন। এনজিও থেকেই চিকিৎসা শুরু করে সারমেয়দের। বর্তমানে অনেকটাই সুস্থ হয়ে উঠেছে বেশ কয়েকটি সারমেয়।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আর কি পরিস্থিতি হয়েছিল?
এখানে শোনা গেছে রাত্রে গরু চুরি, রাতে কয়েকজন এসে গরু চুরি করে নিয়ে গেছে, তারা হয়তো বিষ খাইয়েছে, এটাও আমাদের সম্ভাবনা আছে। এবার তারা এই বাচ্চাগুলোকে বিষ খাইয়েছে, সেখান থেকে আমরা যতটুকু পারি করেছি।
এখন কেমন আছে সারমেয়গুলো?
এখন মোটামুটি ভালো আছে, ট্রিটমেন্ট করার পর ভালো আছে।
কতটা মানে বিষক্রিয়া হয়েছিল বলে মনে করছেন?
ধরেন সদ্যজাত তো ট্রিটমেন্ট করা হয়েছে সঙ্গে সঙ্গে,
এবং বড়গুলোর কি পরিস্থিতি রয়েছে?
ভালো আছে মোটামুটি, ভালো আছে মোটামুটি।
সব ভালো আছে। আপনারা কোথা থেকে এসেছিলেন?
রানাঘাট থেকে
খবর পেয়েই চলে এসেছেন?
খবর পেয়ে চলে এসেছি আমরা সঙ্গে সঙ্গে।
আপনার নাম?
Tamal Roy,
আপনাদের যে এনজিওর যে নাম রয়েছে আপনাদের,
Ranaghat animal welfare trust.
যেখানেই অসুস্থ হয় সেখানেই যান আপনারা?
যেখানে যতদূর আমরা সম্ভব হয় সেখানে যাই, যত ধরেন আয়ত্তের মধ্যে আছে আমরা যাই, আর যতটা সম্ভব হয় আমরা করে দিই, আমরা আমাদের 100% দেওয়ার চেষ্টা করি।
আপনার নাম আর একবার বলবেন।
তমাল রায়।
আমি এইখান দিয়ে ফুল বেচতে যাচ্ছি, 4টে বাজে আমার বাড়ির থেকে বেরোলাম। বেরোনোর পরে গিয়ে দেখি রাস্তায় গাড়ি দাঁড়িয়ে রয়েছে, 6-7 জন লোক, ঠিক আছে, একজনা গরু নিয়ে যাচ্ছে, ঠিক আছে, গাড়িতে গরু তুলবে। তখন আমি সামনে যাওয়ার পরে বাধা দেওয়াতে আমাকে ইট মারে, ঠিক আছে। আমি আতঙ্কে ওইখান থেকে চিল্লামিল্লি করে বাইক নিয়ে পড়ে গেলাম। পড়ে গিয়ে চলে এসে চিল্লামিল্লি করলাম। করার পরে ওরা গাড়ি নিয়ে দ্রুত চলে গেল।
কতটা আতঙ্কে রয়েছেন?
আতঙ্ক বলতে অনেকটাই আতঙ্কে আছি, কারণ এইভাবে চলতে থাকলে তো গরু বাছুরও পোষা যাবে না এবং রাস্তাঘাটে রাত বেরোতে বেরোনো যাবে না গাড়ি নিয়ে।
ওদের কাছে আগ্নেয়াস্ত্রও তো থাকার সম্ভাবনা ছিল।
ও আগ্নেয়াস্ত্র তো অবশ্যই ছিল, ওটাই একটু ভয় ছিল যে এখন নয় পাথর মারছে, দেখা গেল পরে গুলি টুলি কিংবা বোম টোমও তো মারতে পারতো।
এছাড়াও কটা গরু চুরি গেছে এলাকাতে?
গরু এলাকায় চুরি গেছে, ওইখান থেকে দুটো তুলেছে আমাদের পাড়ার থেকে, আর এটা তুলতে যাচ্ছিল, ঠিক আছে, ওই সময় আমি পৌঁছে যাই।
এছাড়াও তো এলাকার একাধিক সারমেয়কে বিষ খাইয়ে দেওয়ার একটা দেখলাম সমস্যা হয়েছে অনেকগুলো।
হ্যাঁ, সেটাই শুনলাম যে অনেকে অনেক কুকুরকে বিষ খাইয়েছে, ঠিক আছে।
কি চাইছেন আপনারা?
কী চাইবো এখন, প্রশাসনের কাছে একটাই আবদার যে কোনো একটা বিচার দরকার ছিল, ঠিক আছে, অবশ্যই দরকার আছে।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রায়।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।